Hello guys, welcome to my new vlog, Mister BD. আজকে আমি আমার ছোট ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করায় দিব। এই যে দেখেন।
Hello guys.
তোর নাম কি ক?
হ্যালো গাইস, আমার নাম হলো ঋদ্ধি।
এনো চা, এনো ক্যামেরা চা, ক্যামেরা চা। এই যে এনো।
হ্যালো গাইস, আমার নাম হলো ঋদ্ধি আচার্য ঔষন। আপনারা আশা করছি আপনারা ভালো আছেন।
কি পড়ো তুমি?
আমি ওয়ানে পড়ি।
ওয়ানে পড়ো? আচ্ছা, আজকে সকালবেলা ভাই যে এক আকাম করছে, ঠিক আছে? হ্যাঁ, টিভির লাইন লাগাইতে গিয়ে হ্যার বইনের মেকআপ বক্স ভেঙে লেছে, অন হ্যার বইনে জানে না। হ্যাঁ, হ্যার মায়ও কিছু কইছে না। আর এই যে দেন, কি ভদ্র। হ্যাঁ, তো ভদ্র আর কোনো লোক আছে দেশো? ইস, <laughs> ওই যে দাঁত নাই, <laughs> দাঁত নাই। এই যে, হ্যাঁ, আগে আছে না, আপনি হাসি দিলে সুন্দর দেখে, তখন দাঁত নাই দেখে আপনি হাসি দিলে সুন্দর দেখা যায়।
আমার আগে দাঁত আছিল, এখন পড়ছে ছয়টা দাঁত, একটা দাঁত উঠছে অলরেডি, আর পাঁচটা দাঁত রয়েছে।
দেখছেন, মনে হয় কি ভদ্র। আর হ্যাঁ রে, আমি এত আদর করি, ঠিক আছে? আমার কথা না হইলে হ্যার বইনে, আর হ্যার বইনের যেই মারা মারে ভাই, যা বলার বাইরে, তারপরে হ্যার বইনে বলা আমি ভালো না, ঠিক আছে? আজকে মেকআপ বক্স ভাঙছে সকালবেলা, হ্যার বইনে জানেও না, যদি জানে তাহলে মনে করেন, হ্যাঁ, এই যে আস্তে আস্তে যদি এই ভিডিওটা হ্যার বইনে দেখতে পারে যে হ্যার মেকআপ বক্স ভাঙছে, পুরা ফালাইয়া অর্ধেক করে লাইছে, এই যে যদি জানে, এটা যদি দেখে, তাহলে কি হইব তোর? ক কি কবি? তুই না খালি ক যে আমার ভিডিওত নো, আমার ভিডিওত নো। এনো চাই এলো, এনো চাই এলো।
আপনারা আশা করছি
সুজু এগারো ব্যাক করল নাই।
আপনারা আশা করছি ভালো আছেন। আমার নাম ঋদ্ধি আচার্য ঔষন, আমি ওয়ানে পড়ি, আমার রোল নাম্বার 25।
ক সাবস্ক্রাইব করতো।
আপনারা এই ভিডিওতে সাবস্ক্রাইব
<laughs> সাবস্ক্রাইব, ক লাইক করতো।
লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সবার সাথে শেয়ার করবেন আপনারা এই ভিডিওটা।
দেখছেন ভাই, আমার তে ভালা ব্লগ করতে পারে, ভবিষ্যৎ নেক্সট জেনারেশন ইউটিউবার। আমি কি ব্লগ করি? হ্যাঁ, আমার তে বেশি ব্লগ করতে পারে। এই যে দেন, কিচ্ছু বুঝে না। আজকে সকালবেলা মেকআপ বক্স ভাঙ্গে এমন সাধু হইছে, আপনার কি কইতাম, মেকআপ বক্স, এই যে মায়ারা যে মেকআপ বক্স ব্যবহার করে, সিমেন্টের উপরে ফেলাইছে না, সিমেন্ট আপনার একে সাদা হয়ে গেছে, কিন্তু মেকআপ বক্স, মেকআপের ইয়ে উড়াইতে পারে না। ভিজা টেনার এত ডলাডলি করছে, হ্যাঁ হ্যাঁ করছে ডলাডলি, তারপর বাবা করছে ডলাডলি, আমি করছি ডলাডলি, কিন্তু মেকআপের যে ইয়াটা ফ্লোর সাদা হয়ে গেছে, কিন্তু মেকআপ উঠে না, ঠিক আছে? আর এই যে, এই হইছে আকাম না, যত নষ্টের গুড়ি, আকাম করিয়া সুন্দর করিয়া কিচ্ছু বুঝে না, একেবারে সাধু সেজে যায়। এই যে দেখছেন কি ভদ্র, হ্যার মতো ভদ্র কোনো মানুষ আছে?
এই যে দেন তো দাঁত গিলে দেখা আছে।
গাইস গাইস, আপনারা আবার বদ্দা ভাইয়ের মুখের দিকে তাকান, মুখের দিকে তাকাইলে দেখবেন ওর মুখে কত গুড়া আছে।
আমার মুখে দিকে কি হইব? আমার মুখ গোড়া আছে বোঝা যায়। মনসে দিয়ে যে মিশা কথাটা গেল তো তোর যে দাঁত নাই গিয়া এটা কইবে কেডা? এই যে দেখ,
আমার তো দাঁত নেই, গায়ে লেগে শক্ত জিনিস খাইতে পারি না।
তো দাঁত কেডাই নিছে?
ইন্দুরে নিছে।
ইন্দুরে নিছে? কেমনে নিছে?
ঘুমানোর সময় নিছে গো।
তো গাইস আজকের ব্লগটা এতটুকুই। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।